সকালে নীরবতা ভেঙে ভেসে এলো ঢেঁকি পাড়ার সেই চেনা ঠুকঠাক শব্দ। একটুখানি শব্দ, অথচ কত কিছু মনে করিয়ে দেয়। শৈশবের মাটির ঘ্রাণ, মায়ের হাসি মাখা মুখ আর সহজ সরল গ্রামীণ জীবনের সুখস্মৃতি। ঢেঁকি যেন শুধু চাল বানায় না, বানায় আমাদের শেকড়ের সঙ্গে এক অদৃশ্য বন্ধন। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আর তোমাদের প্রিয়জনদের সঙ্গে সুখে আছো। আল্লাহর দয়ায় আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওটা আমাদের প্রাণের গ্রাম, শেকড় আর সংস্কৃতিতে নিয়ে। এখানে যে শব্দটা দিয়ে সকাল শুরু হয়েছে, ঢেঁকি পাড়ার সেই ঢুকঢাক আওয়াজ, তা শুধু শব্দ না, সেটা আমাদের জীবনের এক টুকরো ইতিহাস, অনুভূতি, ভালোবাসা। তোমরা যারা গ্রামের সেই সাদামাটা অথচ গভীর মায়াময় জীবনের টান এখনও হৃদয়ে ধারণ করে আসো, তাদের সবার জন্যই এই ভিডিও। যদি ভালো লাগে, যদি অন্তরের কোথাও গিয়ে লাগে, তাহলে অবশ্যই একটা লাইক দিও। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের অনেক বড় অনুপ্রেরণা হয়ে দাঁড়ায় নতুন নতুন কন্টেন্ট বানাতে, শেকড়ের গল্পকে আরও অনেক দূর ছড়িয়ে দিতে। ভিডিওটা যদি তোমার প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করো, তাহলে হয়তো তারাও হারিয়ে যাওয়া গ্রামের সেই মধুর দিনগুলোকে একটুখানি ছুঁয়ে দেখতে পারবে। আল্লাহ তোমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন আর মায়া মমতা ও ভালোবাসায় পূর্ণ রাখুন। চলো চলি আজকের ভিডিওর মূল গল্পে। এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। তো সকালবেলায় আগেই তোমরা আমাকে ঢেকির ওপারের ঘরে দেখলে, কারণ আমার শাশুড়ি বলতেছে যে আমার এই যে পানের যে মশলাগুলো হয় না, একে বুঝি একটা আছে জর্দা আর একটা আছে সস দিয়ে বানায়, সেই মশলাটা বানাবে। তো আমাকে বলতেছে যে আমাকে একটু পার দিয়ে দাও। তো তাই আমি কি করলাম যে দুটা ঝাড়ু দিতে গেছিলাম, সে বললো দেখে তাকে আগে ওই ঢেকিটা পার দিয়ে আসলাম। এখন কিন্তু ভালোই সকাল, মানে সকাল সকালে আজকে রোদ উঠেছে, কোনো বৃষ্টির কোনো আভাস নেই বা বৃষ্টি সেজেও নেই। তো তাই আগে ওই ঢেকিটা পার দিয়ে এসে খুব বেশি না, দশ মিনিটের মতো লাগছে, এসে আবার এই যে দুয়ারটা ঝাড়ু দিয়ে নিলাম সুন্দর করে। তো এই দেখো সকাল সকালে দুয়ারের উপরে রোদ উঠে পড়েছে, খুব ভালো লাগছে, দুয়ারটাও পরিষ্কার হয়ে গেছে, এখন দেখতেও খুব পরিষ্কার লাগতেছে। এখন আমি যাব রান্না করতে। একটু বেলা করে রান্নাটা করতেছি, কারণ যখন নাকি উঠোন দিয়ে আমি সকালবেলা হাঁটি, উঠোনটা যদি নোংরা থাকে খুব একটা ভালো লাগে না, এর জন্য আগে উঠোনটা ঝাড়ু দিয়ে নিলাম। কিছু প্লেট বাটি ছিল সেগুলো ঘরের আর কি নাস্তা খাওয়ার যে প্লেট বাটিগুলো হয়েছে ওগুলো একটু ধুয়ে নিলাম। এবার চুলাটা জ্বালিয়ে নিচ্ছি। এই তো এখানে ছেলেমেয়ের কিছু পুরানো খাতা ছিল, যেহেতু বৃষ্টি গেল এতদিন, খুব চুলাটা মানে বৃষ্টির পরে চুলাটা খুব বেশি একটা ধরতে চায় না। তো দেখছো এতদিন আমি গ্যাসে রান্না করলাম, এখন আবার যেহেতু রোদ উঠছে, এখন আবার কিছুদিন মাটির চুলায় রান্না হবে। তো এইভাবে করে এই তো ভাতটা বসিয়ে দিলাম, চুলাটাও ধরিয়ে দিচ্ছি বারবার। এই কাগজগুলো কি হয় খুব একটা মানে অনেকে আছে এই কাগজগুলো বিক্রি করে, আমি আর বিক্রি করি না, চুলা ধরানোর কাজে লাগিয়ে দিই, অনেকটা উপকার হয়, চুলাটা তাড়াতাড়ি ধরে যায়।
তো যে বাঁশগুলো রাখছিলাম এই জায়গা চলাগুলো, ওগুলো মেঘে বৃষ্টিতে একটু একটু পানি পড়ে ভিজে গেছে, তো ধরতে অনেক সময় লাগে। আর আজকে আমি রান্না করবো এই তো শীতের সবজি। প্রথম অনেকদিন মানে এই শীত আসার আগে প্রথমে সবজিগুলো আনছি বাজার থেকে। সিম দিয়ে ফুলকপি দিয়ে রান্না করবো, আলু দিয়ে, আর সাথে তো ধনে পাতা আছেই। আর কি মাছ রান্না করবো সেটা তো বললাম না, রুই কালীবাউস মাছ আছে না, ওটা রান্না করব। তো এখানে একটা একটা করে সব কিছু আমি সুন্দর করে কেটে কুটে নিচ্ছি। আর এখানে ভাতটাও প্রায় হয়ে গেছে আমার, দেখতে পারছো যে এখন আমি একটা খুন্তি দিয়ে ভাতগুলোকে নেড়ে চেড়ে দেখলাম, ফ্যানটা গেলে নিলাম। আর এখন তরকারিটা দেওয়ার আগে মানে চুলায় দেওয়ার আগে আমি সুন্দর করে এই জায়গাটা পরিষ্কার করে নিলাম। যেহেতু কুটাকাটি শেষ, ওগুলো আর বেশিক্ষণ রাখতে হয় না, পায়ের কাছে রাখা হয়, যে জন্য আগেই সব কিছু সুন্দর করে উঠিয়ে ফেলে দিয়ে আসলাম। এবার আমি মাছটাকে সুন্দর করে নুন হলুদ দিয়ে মেখে নেব। আর মাছ আমি সবসময় ভেজে রান্না করি, ভেজে রান্না করি কারণ কি এমনিতে রান্না করলে গরম গরম যে একবার ভাত খাই ওই সময় ভালো লাগে, তারপরে তরকারিটা যখন ঠান্ডা হয়ে যায় না তখন আর ভালো লাগে না। বিয়ের আগে আমাদের বাড়িতে খুব বেশি একটা ভেজে রান্না করতো না মাছ, আমাদের এখানে বেশিরভাগ মানুষই মানে মাছ ভেজে রান্না করে না। আর এখানে আমি আসার পর থেকে, আমার বিয়ের পর থেকে আমি দেখি যে এখানে সবাই ভেজে রান্না করে। তো তোমাদের ভাইয়াও ভেজে রান্না করলে খাবারটা খেতে খুব তৃপ্তি সহকারে খায়, ভালো লাগে বলে। এর জন্য এখন আমি আস্তে আস্তেও শিখে গেছি, মানিয়ে নিয়েছি। মেয়েদের জীবনটা আসলে এরকমই। বাবার বাড়িতে যখন ছিলাম তখন মনে করো যে ওইভাবেই খেতে পছন্দ করতাম। প্রথম প্রথম এসে আমার খুব খাইতে সমস্যা হতো, মানে এরকম হতো যে ভাজা মাছ কেন তরকারিতে দেবো, ভাজা মাছ খাইলে ভাজা মাছই খাবো শুধু। তো আস্তে আস্তে ধীরে ধীরে যেহেতু হাজব্যান্ড পছন্দ করে না, এর জন্য তার পছন্দ মতো করতে করতে এখন নিজেরও অভ্যেস হয়ে গেছে, এখন আলহামদুলিল্লাহ ভালোই লাগে। তো অনেক গল্প করা হলো, গল্প করতে করতে এদিকে আমার দেখো তরকারিটাও রান্না হয়ে গেছে প্রায়। তরকারিগুলো সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন আমি একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে ঢেকে দেবো। এই নতুন সবজি তো একটু বেশি করেই পানি দিলাম, কারণ ই হয় না, এই যে সেদ্ধ হতে চায় না, যেহেতু নতুন সবজিগুলো প্রথম আনছি, সার বিষ দিয়ে এগুলো বানানো হয়েছে অনেক তাড়াতাড়ি, এর জন্য বেশি করে পানি দিয়ে দিলাম যাতে অনেকক্ষণ সময় নিয়ে জাল করলেও তরকারিগুলো সেদ্ধ হয়ে যায়। আর এদিকে হাতা দিয়ে আমি বারবার ভেঙে চুরে তরকারিগুলোকে একটু নরম করে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই তো দেখো আমার তরকারির ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি অনেক সুন্দর হয়েছে তরকারিটা দেখতে। তো চলো এবার ঘরটাকে পরিষ্কার করে নেব। সাথেই থাকো, দেখতে থাকো, আবার পরে আসছি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।